আছেন? মানে একটা ব্যাপার না বললেই নয় যে মানুষকে বোকা বানাইয়া এই ইউটিউব, ফেসবুক কি পরিমাণ সমাজে নষ্ট করতেছে, যারা মূলত এটা নিয়ে কাজ করতেছে তারা জানতেছে। বিশেষ করে আমরা বাংলাদেশ, আমরা লোভনীয় জাতি হচ্ছে বর্তমানে কাজকর্ম সব কিছু ছাইড়া দিয়া, পড়ালেখা বাদ দিয়া, মানে আর বাকি নাই একদম, এই লেভেলে একদম বাকি নাই ভিডিও বানানোর জন্য একদম পাগল হইয়া পড়ছে। মানে মানুষ এমনভাবে পাগল হইয়া পড়ছে, এত পরিমাণ কন্টেন্ট ক্রিয়েটর, মানে এখন আগে কন্টেন্ট ক্রিয়েটর ছিল যে হাতে গোনা কিছু জন, আর এখন ঘরে ঘরে কন্টেন্ট ক্রিয়েটর। সবচেয়ে বড় কথা হইলো এগুলা কিন্তু সময়ের অপচয় করাইতেছে। ইউটিউব, ফেসবুক মানুষকে বোকা বানাইয়া সময়ের অপচয় করাইতেছে। একটা ব্যাপার হচ্ছে যে দেখেন, অনেকে আছে 2-3 বছর পর্যন্ত কষ্ট করতেছে, এই যে ভিডিও বানায়, এগুলা ভিডিও বানায়, যে যারা ভিডিও বানায় তাদের অনেক কিন্তু টাকা খরচ হয়। যেমন একটা মোবাইল নিতে হয়, ভালো একটা প্লেসে যাইতে হয়, যে কোনো একটা বিষয় নিয়ে একটা ভিডিও বানাইতে হয়। মানুষকে বোকা বানাইয়া সময়গুলো অপচয় করে এই ইউটিউব, ফেসবুক কি পরিমাণ অর্থ কামাই, মানে অর্থ সম্পদ কামাই করতেছে, এগুলা তারাই জানে। যে হাতে গোনা মনে হয় যে লাখের মধ্যে এক দুইজন তো মনিটাইজেশন পাইছে, এক দুইজন মনিটাইজেশন পাইছে, আর সবাই কিন্তু পায় না। এই ইউটিউব ফেসবুকের কথা বলতেছি। যে আমি দেখেন আজকে আমি 4 বছর ধরে আমি আজকে ভিডিও বানাইতেছি দেশ বিদেশে। আমি আজকে প্রায় 4 বছর ধরে ভিডিও বানাইতেছি দেশে বিদেশে। মানে ভিডিও যখন ছাড়ি, এটি কি করে, মানে সামান্য কিছু ভিউ এগুলা দেয়। তো এগুলা কি আমি যে ভিডিওগুলা ছাড়তেছি, আমার কিন্তু ইন্টারনেট লাগতেছে না, আমার টাকা খরচ হইতেছে না, মাঝখান দিয়ে লাভবান হইতেছে কে? এই ইউটিউব ফেসবুকাররা। তো আমি বলতে চাইতেছি যে মানুষের সময়গুলা নষ্ট না কইরা সে সময়গুলা কাজে ব্যয় করুন, যে কর্মের মাধ্যমে ব্যয় করুন। আসলে এগুলার স্বপ্নে মানুষ এখন নিজের কাজকর্ম পর্যন্ত ছাইড়া দিয়া এখন এই ইউটিউব ফেসবুকের পিছনে লাগিয়ে গেছে। মানুষ প্রবাসী বলেন অথবা দেশের মানুষও বলেন, সরকারি কর্মকর্তা বলেন, স্কুল কলেজের ছাত্ররা বলেন, এবং কি মানে বাকি নাই আর এটার পিছনে মানুষ এমনভাবে ঝুঁকিয়া পড়ছে। সময়গুলা নষ্ট না কইরা আমি বলতে চাইতেছি, যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর, বিশেষ করে ফেসবুক এবং ইউটিউবে, এগুলা মানুষের সময়গুলা নষ্ট কইরা দেখেন উন্নত বিশ্বের মধ্যে মানে আমাদের বাংলাদেশের মতো এরকম কিন্তু কেউ করে না। বাংলাদেশ হচ্ছে, আমরা হচ্ছে লোভনীয় একটা জাতি। মানে এই পৃথিবীর মধ্যে আমি একজন প্রবাসী, আমি জানি যে পৃথিবীর অনেক রাষ্ট্রের মানুষের সাথে চলাফেরা করে আসছি।
মানে বিশেষ করে বিদেশ যারা গেছে তারা জানে যে বিদেশের মধ্যে কিন্তু অনেক রাষ্ট্রের মানুষ বসবাস করে। আমি যারা এখানে বাংলাদেশের মানুষ, আমি তাদের কাছে একটা প্রশ্ন করতেছি, আপনি আপনার বিবেককে প্রশ্ন করে দেখেন, বাংলাদেশের মতো এত লোভনীয় জাতি পৃথিবীর কোথাও নাই। আমি বিদেশি মানুষের লগে চলছি, Pakistan, Afghanistan, India, Saudi আরব, মিশর, কাতার, কুয়েত, মানে বিভিন্ন রাষ্ট্রের মানুষের সাথে, চায়না মানুষের সাথে, নেপালি মানুষের সাথে, মায়ানমারের মানুষের সাথে। তো বাংলাদেশের মানুষের মতো এত লুবি জাতি, আরে বাবা রে বাবা, মানে ধরেন না কথার কথা, আমি 100 টাকা কামাই করছি আজকে, আমি 100 টাকা কামাই করছি আজকে, আমার রুমমেট হেতের মুখের দিকে আর আজকে চাওন যেত না। মানে 100 রিয়াল যদি আমি কামাই করি, হেতের মুখের দিকে আর আজকে চাওন যেত না। হেতে যদি আজকে যদি কম কামাই করে, ধরেন না হেতে 50 টাকা কামাই করছে, আমি 100 টাকা কামাই করছি, মানে হেতের চেহারা দিকে আর চান যেত না। তো এটা দ্বারা বুঝাইতে চাইতেছি আমরা বাঙালি হচ্ছে পৃথিবীর সবচেয়ে লোভনীয় একটা জাতি। এই যে ফেসবুক, ইউটিউব কিছু আছে যে সামান্য শতের মধ্যে এক দুইজন একটু মনিটাইজেশন পাইছে, মনিটাইজেশন পাওয়ার জন্য একটা ভিডিও করছে যে মাস শেষে আমার এত টাকা ইনকাম। আরে বাবা রে বাবা, সবাই কাজকর্ম ছাইরা দিয়া সবাই এটার পিছনে লেগে গেছে। আর এটার পিছনে লেগে গেছে, যেমন আমি ভিডিও বানাই আজকে 4 বছর, আমি ইউটিউবিং করে আজকে 4 বছর, আমার ভিডিও র্যাঙ্কিং এই সামান্য কিছু ভিউ। তো এগুলো আমার, আমি যে ভিডিওগুলো বানাই, যেমন আমার একটা দামি মোবাইল এবং আমার ইন্টারনেট, আমার টাকা যাইতেছে, আমি যে আমি ইন্টারনেট কিনা কিনা আমি এগুলো ইয়ে করতেছি, ভিডিওগুলো বানাইতেছি, ছাড়তেছি এবং বিভিন্ন জায়গার মধ্যে যাইতেছি, আমার সময় নষ্ট করতেছি, আমি ভিডিওগুলো বানাইতেছি। তো এগুলো লাভ হইতেছে কার? লাভ হইতেছে ইউটিউব ফেসবুকের, যে হেরার প্ল্যাটফর্মটা আমরা ইউজ করতেছি, হেরা মাঝখান দিয়ে টাকা কামাই করতেছে, আমরা বোকা হইতেছি। তো এটার দ্বারা বলতে চাইতেছি, যারা মনিটাইজেশন পাইয়া গেছে, পাইয়া গেছে, আর যারা কাজকর্ম ছাইরা দিয়ে এটার পিছনে লাগতেছেন, এ ভুল করেন না ভাই। তার চেয়ে ভালো কাজ করেন অথবা বিজনেস করেন, প্রফিট হন, সেটা অনেক ভালো ব্যাপার। কিন্তু এই ইউটিউব ফেসবুকের পিছনে লাইগা ভাই সময় নষ্ট করেন না। মানে গালি দিলাম না, গালি দিলে আমার চ্যানেলটা ধরেন না এখন মানে ইয়ে হয়ে যাবো, হয়তো ওরা বন্ধ করে দিতে পারে। তার জন্য গালি কিন্তু 100 গালি মাথার ভিতরে ঘুরতেছে, 100 গালি মাথার ভিতরে ঘুরতেছে। যদি এখন ইউটিউব ফেসবুকের মালিকরা পাইতাম, তারা 14 গোষ্ঠীটার একবারে, বাঙালি তো জানেন গালির লেগে এক নম্বর, গাইলে একবারে ফাড়াই লিখতাম। মানুষের সময়গুলো নষ্ট হইতেছে, টাকা পয়সা ইনভেস্ট করতেছে, টাকা ইনভেস্ট করে মানুষ ভিডিও বানাইতেছে, এটি কি করতেছে, ভিডিওগুলো র্যাঙ্কিং করতেছে না, ভিডিওগুলো র্যাঙ্কিং করতেছে না, যার কারণে মানুষ বোকা হইয়া ভিডিও বানাইতেছে, কাজকর্ম ছাড়িয়ে দিয়া এটি প্ল্যাটফর্মের পিছিয়ে পড়ে রয়েছে। মানুষ দেখে না এখন। স্যারে আমার এই ভিডিওটা দেখবেন, দেখেন মানে আপনার মোবাইল টিপতে হইব, মোবাইল এমন একটা নেশা, মোবাইল আপনার টিপতে হইব।
স্যার আমরা কি পরিমাণ পাগল বানাই দিছি, আমরা বোকা জাতিরে কি পরিমাণ পাগল বানাই দিছি। মানে মোবাইল আমরা টিকতে হইব, নয় আমরা ইউটিউব দেখলাম, নয় আমরা ফেসবুক চালাম, এই যে আমরা সময়গুলো নষ্ট করতেছি। উন্নত বিশ্বের যেমন চায়না বলেন, এরপর হচ্ছে ওই যে দক্ষিণ কোরিয়া, উত্তর কোরিয়া, এবং যারা উন্নত বিশ্বের রাষ্ট্রগুলো, তারা আমাদের মতো কিন্তু মোবাইল বানায় না, মানে মোবাইল ইউজ করে না কেউ আমাদের মতো। আমরা যেভাবে মোবাইল ইউজ করি, সময়গুলো নষ্ট করি, এমন সময় কেউ নষ্ট করে না। পৃথিবীর মধ্যে আমরা এক নম্বর জাতি, লোভনীয় জাতি। আমি বলতেছি ভাই, এসব চিন্তা ছাড়েন যে ইউটিউব ফেসবুকের থেকে টাকা ইনকাম করবেন, এগুলো টোটালি আমাদেরকে ধোকা দিতেছে। মানে হাজারের মধ্যে এক দুইজন পাইব মনিটাইজেশন, দুই তিনজন পাইব, এগুলো আমাদেরকে বোকা বানাইয়া লাভবান হইতেছে ইউটিউব ফেসবুক কোম্পানির তারা। আমি আশা করব যে এই যে আমি আজকে 3 বছর ধরে 4 বছর ধরে ইয়া করতেছি, লাভ নাই কোনো। আমি আশা করবো যে এই লাইনেতে ছাড়ে দিয়ে সবাই কর্মের প্রতি মনোযোগ দেন। আল্লাহ হাফেজ, এই কথাটা বলার ছিল। আল্লাহ হাফেজ। ভাইয়া ভাইরাল। ওসমান।